চাঁদপুরের মতলব উত্তর উপজেলা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় নিবন্ধিত জেলেদের মাঝে দ্বিতীয় ধাপে এআইজিএ উপকরণ বিতরণ করা হয়েছে। উপজেলা পরিষদ কমপ্লেক্স অডিটোরিয়ামে মৎস্য কর্মকর্তা দপ্তরের উদ্যোগে উপজেলা সহকারী কমিশনার হিল্লোল চাকমার সভাপতিত্বে ও সিনিয়র মৎস্য কর্মকর্তা বিজয় কুমার দাসের সঞ্চালনায় উপকরণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ গোলাম মেহেদী হাসান। বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ ফয়সাল মোহাম্মদ আলী, মতলব উত্তর প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক সুমন আহমেদ, সাংবাদিক আরাফাত আলামিন। প্রধান অতিথির বক্তব্যে মৎস্য কর্মকর্তা মোহাম্মদ গোলাম মেহেদী হাসান বলেন, তেরো অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত নদীতে ইলিশ ধরা বন্ধ থাকবে। নির্দিষ্ট সময়ে ইলিশের বংশ বিস্তারের জন্য ইলিশ সংরক্ষণ অভিযান পরিচালনা করা হয়। এ সময় মা ইলিশ শিকার করলে পরবর্তীতে ইলিশের সংকট দেখা দেবে। তাই নির্ধারিত সময়ে আইন মান্য করে সবাইকে ইলিশ শিকার থেকে বিরত থাকতে হবে।
মতভাবে প্রজননের সময় আর কি, এই সময়টাতে যদি আপনারা মা ইলিশ আহরণ থেকে বিরত থাকেন তাহলে পরবর্তীতে পরবর্তীতে এটি সামগ্রিকভাবে আমরা দেশবাসী যেমন লাভবান হব, তেমনি আপনারা জেলে যারা পেশাজীবী আছেন তারা সবচেয়ে বেশি লাভবান হবেন। সে কারণে সরকারের পক্ষ থেকে কিন্তু এই আপনাদের যে বিকল্প কর্মসংস্থান বা পুনর্বাসনের মহতি উদ্যোগ হিসেবে আপনাদেরকে বিজিএফ কর্মসূচির মাধ্যমে পঁচিশ কেজি চাল দেওয়া হচ্ছে, একই সাথে আপনাদের বকনা বাছুর দেওয়া হচ্ছে।
সফিকুল ইসলাম রানা, চাঁদপুর জেলা bureau chief, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।